আমি নিজে সবসময় রেডি ড্রেস কিনতে কিনতে এমন একটা বদভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, আনস্টিচ ড্রেস পছন্দ হইলেও আমি আর কিনতে পারি না। আমার খুব টেনশন লাগে যে ড্রেসটা ঠিকঠাক বানাতে পারবে কিনা, কারণ টেইলররা যেটা করে যে সবসময় একই রকম সেলাই করে না, ওদের মাঝে মধ্যেই ভুল হয়ে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসায় যেহেতু মামি মামা তার বাচ্চারা চলে আসছে, তো মামি কিছু জামা কিনছিল, সাথে আমারও এক দুইটা জামা আছে, তো এগুলা নিয়ে আমরা আমাদের পাশের একটা গলিতে গিয়েছিলাম। সেখানে আমার খুব পরিচিত একটা টেইলর আছে, তাকে আমরা জামাগুলা বুঝিয়ে দিয়ে তারপর চলে গিয়েছি ধানমন্ডি এয়ার শপিং মলে। এখানে মূলত আমি এর আগে কখনোই আসি নাই, তো আমি অনলাইন খুঁজে খুঁজে সাইকেল কেনার জন্য এই দোকানটাই খুঁজে পাইছি এবং আমার মনে হয়েছে এটা বেস্ট হবে ভালো সাইকেল কেনার জন্য। তো আমরা সেখানে গিয়ে যেটা দেখতে পাই, এটা বিশাল একটা সাইকেল মার্ট, আর এখানে অনেক অনেক সাইকেলের কালেকশন। তো আমরা আসলে এত কালেকশন দেখে একটু টেনশনে পড়ে গেছি যে কোনটা রেখে কোনটা নিব, কোন সাইকেলটা ভালো হবে, এবং এখানে সাইকেলের দামগুলো কিন্তু হেভি। তো সব মিলিয়ে আমরা একটু কথা বলা বলি করছিলাম, যেহেতু সাইকেলটা আবার বাড়িতেও নিতে হবে, সেক্ষেত্রে কেয়ারিং খরচটাও বেশি হবে, আবার এটা নেওয়াটাও একটা ঝামেলার কাজ। তা আমরা সব চিন্তা ভাবনা করে তারপরে সাইকেলটা না কিনে মার্কেট থেকে চলে আসি। তারপর আমরা যেটা ডিসিশন নিই যে আমরা এখন আড়ং যাবো, আর আড়ং গিয়ে আমি আর মামি বাসার জন্য ইচ্ছে মতো কিছু জিনিস কেনাকাটা করলাম, যেগুলো একদম নিত্য প্রয়োজনীয়, বিশেষ করে কাঁচের জিনিসপত্রই বেশি। আর এগুলা কিনে আমরা লালমাটিয়ার গলি দিয়ে কথা বলতে বলতে রিং রোড চলে যাবো, আর সেখানে গিয়ে মামিদেরকে আজকে একসাথে বসে কিছু খাবো। অনেকদিন ধরে হলো মামিরা আসছে, তারা আসলে যেহেতু ডক্টরের কাছে আসছে খুব বেশি ব্যস্ত, এদিক ওদিক দৌড়াদৌড়ি, আর মাঝে সুযোগ পেলে এটা ওটা একটু শপিংও করে নেয়। সামনে যেহেতু ঈদ চলে আসছে, এদিকে আমার ফ্রেন্ড আমার জন্য একটা হচ্ছে পার্লের সেট কিনে, আর এটা আমি গলায় আর কানে পরে বারবার দেখতেছিলাম। আমি ভাবছিলাম সেটটা আর অনেক বেশি ছোট হবে, আমি রাফ ইউজ করবো, তো এখন দেখি যে সেটটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। তবে আমার এটা অনেক বেশি পছন্দ হয়েছে। তারপর আমরা চলে গিয়েছি আমাদের এলাকার আল মাহবুবে। আমার যতগুলো রেস্টুরেন্ট আছে আশপাশে, তার মধ্যে আল মাহবুবের খাবারটাই সবচেয়ে বেশি পছন্দ। বিশেষ করে এখানকার সন্ধ্যার পরে যে হচ্ছে পরোটা বা নান থাকে, এগুলো দিয়ে গ্রিল কাবাব যেটাই বলেন না কেন। ধন্যবাদ সবাইকে।